দেশ ছেড়ে বর্তমান ডক্টর ইউনূস পালাচ্ছে।
আজকেও যেটি দেখলাম আমরা পুলিশের লাঠিচার্জ, এর আগেও দেখেছি আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ।
দর্শক দেখতে পাচ্ছেন আজকেও পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থায় এবং সবাই কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনা ঢুকে পড়ে। আপনারা
রাজধানীতে পুলিশের সাথে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। তিন দফা দাবিতে শিক্ষার্থীদের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ।
উপদেষ্টা পদগুলো এখন রীতিমতো হাসির খোরাকে পরিণত হয়েছে। এই পদ এখন এতটাই খেলো হয়েছে যে যে কেউ উপদেষ্টা হওয়ার স্বপ্ন দেখতে পারেন।
এদিকে শেখ হাসিনার মতোই কপাল পুড়ে গেল ডক্টর ইউনূস সরকারেরও। মাত্র একদিনের আন্দোলনে ভেঙে পড়েছে সরকার। বাসভবন যমুনা ছেড়ে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে অবস্থান করেছে ডক্টর ইউনূস। যে কোনো সময় শেখ হাসিনার মতো দেশ ছেড়ে পালাবেন তিনিও। সকালে ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা দিয়ে রাজপথে উত্তপ্ত চালাচ্ছে শিক্ষার্থী সমাজ।
সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপি নেতারা এর মধ্যে ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এনসিপির আহ্বায়ক নির্বাচন নিয়ে সন্দেহের কথা জানিয়েছেন। যদি নির্বাচন করতে হয় তাহলে নতুন সংবিধান আগে করতে হবে। আর এক মিত্র জামাত পিয়ার পদ্ধতি আর সংস্কার ছাড়া নির্বাচন হতে দেবে না।
দর্শক, সুখের খবর হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করে ফেলেছে। সেটা গতকালকের ঘটনা, কিন্তু গতকালকে একটু রহস্য যেন দানা বেঁধে ওঠে, রহস্যটা যেন থাকে, আকর্ষণটা যেন থাকে, সেই কারণে গতকালকে ঘোষণাটা করা হয়নি।
এনসিপি, জামাত ইসলামী, চরমোনাইয়ের পক্ষে দেশে বিদেশে নাটকীয় সমীকরণ আমরা দেখতে পাচ্ছি।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কি নিয়ে এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি আর নতুন করে কিছুই কথা বাড়াতে চাচ্ছি না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি নেতাকর্মীদের হয়তো শেষ রক্ষা হবে না, কারণ বাংলাদেশ যত দিন যাচ্ছে ততই উত্তপ্ত হচ্ছে এবং আওয়ামী লীগ দ্বিগুণ শক্তিশালী হচ্ছে। দর্শক, তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে যাওয়া যায়। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দর্শক চলুন আমরা কাঙ্ক্ষিত সেই ভিডিওগুলোতে চলে যাই।
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ওনার যমুনা ভবন থেকে ইভেন দেশ ছেড়ে বর্তমান ডক্টর ইউনূস পালাচ্ছে। কিন্তু কেন আর কোথায় বা ডক্টর ইউনূস পালাচ্ছে? আপনারা শুরুতেই যেই ভিডিওটি দেখলেন, মানে শিক্ষার্থীদের যে আন্দোলন কিংবা দফায় দফায় সকাল থেকে এখন পর্যন্ত পুলিশের সাথে সাধারণ শিক্ষার্থীদের সাথে যেই সংঘর্ষের ঘটনা, সেটা কিন্তু আজকে আমরা সারাটা দিন দেখছি। একটা পর্যায়ে যখন নাকি শিক্ষার্থীদের 5 দফা, 4 দফা, 2 দফা, মানে যেই দাবিগুলা, মানে যতক্ষণ না পর্যন্ত অন্তর্বর্তীকালে সরকার পালন না করতেছিল ততক্ষণ পর্যন্ত তারা মানে পুলিশ আর কি বাধা দিয়া ঠেকায় রাখার চেষ্টা চালাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষাটি হলো না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। বর্তমান আপনার শিক্ষার্থীদের আন্দোলনের তোপের মুখে পড়ে আপনারা যেভাবে বলেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, বর্তমান ঠিক তেমনই ভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস উনিও ওনার যমুনা ভবন থেকে বাংলাদেশ সেনাবাহিনী ক্যান্টনমেন্টে উনি পালিয়ে গেলেন। এখন কথা হচ্ছে, শেখ হাসিনার সময় যেই আন্দোলন হয়েছে 5ই আগস্টে কিংবা জুলাই মাসে কোটার ভিত্তিতে, আর বর্তমান আজকে কিন্তু সেটার ছিটা ফুটো করেনি। যেই শিক্ষার্থীরা আপনার ডক্টর ইউনূসের যমুনাকে কেন্দ্র করে চারদিক দিয়ে একটা দৌড় দেয়, পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ, আপনার 8 থেকে 10 জন পুলিশকে চরমভাবে তাদেরকে আহত করে মাথা স্টাম্প দিয়ে ইটা দিয়ে ফাটিয়ে যমুনাকে কেন্দ্র করে যেই দৌড় দেয়, সেটাকে কেন্দ্র করে সাকসেস হয় আন্দোলনকারীরা। আর শিক্ষার্থীদের এই তোপের মুখে পড়ে প্রধান ইউনূস তিনিও তার ভবন থেকে সেফ এক্সিট নিয়ে ক্যান্টনমেন্টে চলে যান। এখন অনেকেই বর্তমান বলা বলি করতেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনি ওনার মানে উপদেষ্টা যেই পর্যায়ে আছে উনি আর সেখানে থাকবেন না, উনি চলে যাবে, পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাবে। কারণ এইভাবে মানুষ বলা বলি করতেছে যে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন তো দূরে থাক, মানে ছাত্ররা বা জনগণের যেই মানে চাহিদা এটাই বর্তমান পূরণ করতে পারেনি এই অন্তর্বর্তীকালে সরকার। উল্টো দিকে 5ই আগস্টের পর থেকে, বিশেষ করে 8ই আগস্টের পর থেকে উনি বা যবে থেকে উনি ক্ষমতায় বসছে তার বা তবে থেকেই বাংলাদেশে এখন পর্যন্ত আন্দোলন করতে গিয়ে যেই সরকারের একটা বাধা সৃষ্টি বা সরকারকে ভয় পেয়ে, পুলিশকে ভয় পেয়ে বা সেনাবাহিনীকে ভয় পেয়ে আন্দোলনকারীরা তারা যে দৌড়িয়ে পালাবে এটা এখন পর্যন্ত দেখা যায়নি, যেটা আমরা বিগত 15 থেকে 16 বছর খুব ভালোভাবে দেখেছি যে শেখ হাসিনা এই বিষয়ে সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা, জনগণের জীবন জীবিকার যে নিরাপত্তা, চলাফেরার যে নিরাপত্তা, ইভেন যারা নাকি অসুস্থ হসপিটালে চিকিৎসা পর্যন্ত নিতে আসবে তারা কিভাবে নিরাপত্তার সহিত আসতে পারবে সেটার সিকিউর করা সম্পূর্ণ কিন্তু জনগণের ভালো মন্দ খুব ভালোভাবে সিকিউর করছে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার। আর অন্তর্বর্তীকালে সরকার ততটাই ব্যর্থ। উল্টো দিকে সাধারণ শিক্ষার্থীদের যমুনাকে কেন্দ্র করে, আশাকে কেন্দ্র করে মানে পুলিশের উপরে যেভাবে আক্রমণ হয় এই আন্দোলনকারীরা, এটা কি দেখেই ডক্টর ইউনূস তিনি ক্যান্টনমেন্টে পালিয়ে যান।
এখন অনেকে এইভাবে পর্যন্ত শিক্ষার্থীরা বলাবলি করতেছে যে আমরা সেনাবাহিনীকে ক্ষমতায় দেখতে চাই, যদিও দেশের জন্য কখনোই ভালো কিছু বই আনবে না বাংলাদেশ সেনাবাহিনী যদি দেশটা পরিচালনা করে বা ক্ষমতা দখল করে বা তাদের হাতে যদি ক্ষমতা হস্তান্তর করা হয়, তারপরেও আমরা চাই বাংলাদেশটা সেনাবাহিনী চালাক, সেনাবাহিনীর অধীনে নির্বাচন হোক, আমরা এটাই চাই। কিন্তু যেই সাধারণ শিক্ষার্থীরা শেখ হাসিনার পতনের জন্য মানে এত কিছু করছে, আজকে তারাই এই ধরনের বক্তব্য রাখতেছে যে যেই সরকার আমাদের দাবিগুলো মানতে পারবে না, নির্ধারিত একটা গোষ্ঠীর দাবি তারা পূরণ করে যাবে। আসিফ ভুইয়া, নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, হান্নান মাসুদ এদের দাবিগুলা পূরণ করবে। এরা শত কোটি টাকা মানে আঙ্গুর ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে, মানে ওই দিকে তারা আরো ঘি ঢালতেছে। উল্টো দিকে আসিফের বা আসিফের বাবার যেই চাঁদাবাজির ঘটনা, এটাকে কেন্দ্র করেও অন্তর্বর্তী সরকারের কোনো স্টেপ নেই। আমরা সেই সরকার চাই না, এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা ত্যাগ করলাম। ইভেন শেখ হাসিনা সরকারই ভালো ছিল, জনগণ এভাবে পর্যন্ত বলা বলি করতেছে। তার মানে এবার বুঝেন, 5ই আগস্ট বাংলাদেশের সকল জনগণ নেমে আসছে, কিন্তু এই ইউনূস সরকার উনি ভয় পেয়ে ক্যান্টনমেন্টে চলে যান, মানে সেনাবাহিনী আর পুলিশ বাহিনী ওনাকে সেফ ভাবে সেনা ক্যান্টনমেন্টে রেখে দেন। পরিস্থিতি যদি ঠান্ডা হয় দেন আবার রিটার্ন আসবে, নাও আসতে পারে। জনগণ এভাবে পর্যন্ত বলাবলি করতেছে। বাকিটা তো আপনারা পুলিশের মুখ থেকেই শুনলেন। তবে দেখা যাক, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত যমুনাকে কেন্দ্র করে বৈশা রয়েছে। এখন ডক্টর ইউনূস কি যমুনাতে পুনরায় ফিরে আসবে, নাকি উনি পদত্যাগ করে ক্ষমতা ক্যান্টনমেন্ট থেকেই সেনাবাহিনীর হাতে হস্তান্তর করে সেফ এক্সিট?
ছাত্ররা যখন রাস্তার মধ্যে মার খায় তখন আসলে দেখতে অনেকটাই খারাপ লাগে যে আসলে তারা যেই কোটার জন্য আন্দোলন করে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েছে, অথচ আজকে তারাই সেই জুলুমের শিকার হয়েছে। একটা বিষয় আপনি সবসময় খেয়াল রাখবেন যে কোটা আন্দোলনটাই ছিল একটি মেটিকুলাস ডিজাইন, এবং কি সেই ডিজাইন করে তারা এদেশের মানুষকে ক্ষিপ্ত করে তোলে এবং কি গুজব ছড়িয়ে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটি জায়গায় নাকি আপনার গণহত্যা হচ্ছে এরকম তথ্য ছড়িয়ে দেশের মানুষকে তারা ঐক্যবদ্ধ করে একটি আন্দোলন করে একটি গভর্নমেন্টের পতন ঘটিয়েছে এবং কি শেখ হাসিনা সরকারকে বাংলাদেশ ত্যাগ করতে তারা বাধ্য করেছে। কিন্তু আসলে তারা সেটি জানে না যে তারা কিসের পিছনে আপনার দৌড়াইছে এবং কি কার পিছনে তারা দৌড়াইছে। অলৌকিক একটি কথা আছে না যে আপনার চিলে কান নিয়ে গেছে, আপনি কিছু না দেখেই শুধু চিলের পিছনে দৌড়াইছেন, ঠিক তেমনই এই কোটা আন্দোলনটাও সেম এমনটাই ছিল যে আপনি কোনো কিছু না জেনেই এর পিছনে দৌড়াইছেন। এখন আজকে যে দেখলেন যে ছাত্ররা মার খাচ্ছে পুলিশের হাতে, অথচ শেখ হাসিনা সরকার যদি ওই সময় এটা করতো তাহলে শেখ হাসিনা সরকারের কত দোষ বের হইতো, কিন্তু আজকে তাদেরকে রাস্তায় এভাবে দেখে সত্যিই খারাপ লাগে। কারণ যারা ইতিমধ্যে এই জুলাইকে বেছে, যেমন আপনার ইতিমধ্যে একটি দল চীনে অবস্থান করতেছে, তারা পায়ের উপর পা তুলে ছবি পোস্ট করতেছে, অথচ রাস্তায় ছাত্ররা মার খাচ্ছে। এটি আসলে কি রাজনৈতিক দাবার চাল এমন একটা জিনিস যে আপনাকে রাস্তায় নামিয়ে শুধু তারা আনন্দ ভোগবিলাস করবে আর আপনি শুধু অপমানিত লজ্জিত হবেন। এটি বাস্তব, কারণ এই মেটিকুলাস ডিজাইন যারা করেছে তারা ইতিমধ্যে অনেক শান্তিতে আছে, কিন্তু আপনি এবং কি আপনার সন্তান যে রাস্তায় নেমেছিল যে কোটার জন্য, সেই কোটায় রয়ে গেছে, এবং কি সার্জিসের শ্বশুর আপনার বিচারপতি হয়েছে। কই সে তো আগে বিচারপতি হয় না, এরকম তো আমরা দেখি নাই, কিন্তু এখন কেন হলো? এগুলো কোন কোটার ভিত্তিতে হচ্ছে? তাহলে এই আন্দোলন করে আপনি কতটুকু সফলতা পেয়েছেন এটি এখন আপনার দেখার বিষয়, এবং কি এইগুলো এখন আপনার বাবার বিষয়, এবং কি এইগুলো আপনার এখন চিন্তা করার বিষয় যে আসলে শেখ হাসিনাকে আমরা দেশ থেকে তাড়িয়ে আমাদের লাভ হয়েছে কি বা আমাদের ক্ষতি হয়েছে কি, এগুলো এখন আপনাদেরকে হিসাব মিলাইতে হবে। এই হিসাবগুলো যদি আপনি এখন না মিলান তাহলে সামনে আপনাকে আরও পস্তাইতে হবে। আমরা কি জানতাম যে শেখ হাসিনা এই রাষ্ট্র একদম খোলা বানাই লাইছে, মানে একদম শেষ করে দিছে, অথচ শেখ হাসিনা সরকার যাওয়ার পরে তারা কি বললো যে রিজার্ভ ঠিক আছে, এটা ঠিক আছে, ওটা ঠিক আছে, সব কিছু ঠিক আছে। ভারতের সাথে শেখ হাসিনা গোলামির চুক্তি করেছে, এখন পর্যন্ত জনগণকে দেখাইতে পারে নাই যে ভারতের সাথে বাংলাদেশের এই চুক্তিগুলো আপনার গোলামির চুক্তি, কিন্তু এদেশের মানুষকে তারা খেপিয়ে তুলেছে, এদেশের মানুষকে তারা আপনার একদম ইয়ার মধ্যে রেখে, ঘুমের মধ্যে রেখে তারা এই কাজগুলো করেছে। কারণ মানুষ বুঝতেই পারেনি যে আসলে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে এতটা বড় একটি ষড়যন্ত্র আপনার জুলাই আগস্টে হয়ে যাবে। কারণ 4 তারিখে রাতেও কেউ বলতে পারবে না যে শেখ হাসিনা পরের দিনই আপনার ভারতে চলে যাবে। এমন একটা ডিজাইন তারা করেছে এবং কি এমন একটা পরিকল্পনা তারা করে একটি সুস্থ একটি রাষ্ট্রকে, উন্নয়নমুখী একটি দেশকে তারা ইতিমধ্যে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এখন শুধু খাদে পড়া বাকি আছে এই রাষ্ট্রটি। এই রাষ্ট্রটি এখন শুধু খাদে পড়ার বাকি আছে, না হলে সকল কিছু করা শেষ ইতিমধ্যেই। কিন্তু আপনাকে এখনই হিসাব মিলাইতে হবে যে এই আন্দোলনে আপনি গিয়ে আপনার কি উপকার হয়েছে বা আপনার লাভ হয়েছে কি, আপনার ক্ষতি কতটুকু হয়েছে, এগুলো এখন হিসাব মিলানোর পালা আমি মনে করি। এই পরিস্থিতি দেখে কি আপনি মনে করেন যে এখন আপনি শান্তিতে আছেন? আপনি কি মনে করেন যে এই বাংলাদেশে আপনি নিরাপদ আছেন? আপনি কি মনে করেন যে এই বাংলাদেশে এখন আপনি সেফটি আছেন? কখনোই না। যদি আপনি মানুষ হন তাহলে হয়তো আপনি বলবেন যে না, আমি আসলে সেফটিতে নেই। আপনি একজন নাগরিক হিসাবে আপনি সেফটিতে নেই। শেখ হাসিনা সরকারকে আপনি অনেক স্বৈরাচার বলতে পারেন, কিন্তু তার সময় আপনি যে নিরাপত্তাটি পেয়েছেন এটি আপনি আর কোনো সরকারের সময় বাংলাদেশে পাবেন যে এরকম কোনো গ্যারান্টি আপাতত কেউ দিতে পারবে না। এটি বাস্তব।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।